আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা ভারতবর্ষের এক উচ্চ শিক্ষিত বক্তা মাওলানা মারুফ সাহেবের কাছ থেকে ইসলামিক কিছু বিজ্ঞানসম্মত আলোচনা শুনব। এই আলোচনাটি সবাইকে মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ রইল। দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে।
বর্তমানে বাবা আমি একজন পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র, পেশাগত দিক থেকে একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। আমি একজন ছাত্র, কারণ পিএইচডি বা ডক্টরেট করতে গেলে কন্টিনিউ পড়াশোনা করতে হয়। কোরআনের একজন ছাত্র, তওরাতের একজন ছাত্র, জবুরের একজন ছাত্র, ইনজিল মানে বাইবেল, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্টের ছাত্র, গীতার একজন ছাত্র। তো পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র হিসাবে পাঁচটা ধর্মগ্রন্থ পড়ে যতটুকু পেয়েছি আজ আপনাদের কাছে টু the পয়েন্টের উপরে তুলে ধরছি। শুধু একজন মৌলভী সাহেব ভাববেন না, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিল, মানবাধিকার কমিশন নাম শুনেছেন? বিশ্ব মানবাধিকার পরিষদের আমি হলাম ন্যাশনাল প্রেসিডেন্ট। আমার গাড়িটা দেখলে বুঝতে পারবেন। সিবিআই, সিআইডি, আইবি সব শ্রেণীর লোকের সঙ্গে কম বেশি ডাইরেক্ট ইনডাইরেক্ট সম্পর্ক। আর একটা কথা বলি যে ফরেন্সিক রিপোর্ট বলে না, হ্যাঁ, ইন্টারন্যাশনাল ফরেন্সিক সায়েন্স পুনে হতবাগা তার সঙ্গে জড়িত। আগে যা হুজুর কেবলা করেছেন, তোয়া হুজুর কেবলা করেছেন, আগে করেছেন, জলসা সব শুনে নিয়েছেন। আজকে ধরুন সেমিনার হচ্ছে, সেমিনারের বক্তব্যটা কি? টু the পয়েন্টের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা, মনে রাখবেন। চলুন, আমার আপনার বডির ভিতরে এইটটি পার্সেন্ট সুন্নত হলো ইব্রাহিম নবীর। কোনটা কোন নবীর সুন্নত কিন্তু আমরা জানি না। আমরা বক্তারা খালি সুন্নত বলে চালাই, সব সুন্নত সব সুন্নত। না, প্রত্যেকটা নবীর সুন্নত আলাদা। নূহ নবীর সুন্নত আলাদা, ইব্রাহিম নবীর সুন্নত আলাদা, ইদ্রিস নবীর সুন্নত আলাদা, আইয়ুব নবীর সুন্নত আলাদা, মুসা নবীর সুন্নত আলাদা, মুহাম্মদ নবীর সুন্নত আলাদা। চলুন, এই বডির ভিতরে কোন নবীর সুন্নত আছে কি কি একটু শুনে নিন। এক নাম্বার, আমার মাথার চুলটা ছোট না বড়? ছোট। এই পুরুষরা মাথার চুল ছোট করেন, এটা মোহাম্মদ নবীর আদর্শ নয়, এটা ইব্রাহিম নবীর আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই গোঁফ রাখাটা হলো মোহাম্মদ নবীর সুন্নত নয়, ইব্রাহিম নবীর সুন্নাত। দাড়ি রাখাটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ইব্রাহিম নবীর সুন্নাত। তারপরে এই যে দাড়ি পেকেছে দু চারটে, সর্বপ্রথম কার দাড়ি পেকেছিল জানেন? হযরতে ইব্রাহিম নবীর পাঁচ থেকে সাতটা দাড়ি পেকেছিল। পাকতে উনি আল্লাহকে বলছেন, আল্লাহ এ কি হলো?
এই সাদার মধ্যে কালো কেমন ডিসকালার হয়ে গেল। আল্লাহ বলছে কেন, প্রবলেমটা কি, দেখতে খারাপ লাগছে? তো আল্লাহ বললেন ইব্রাহিম শোনো, কালো দাড়িতে যে সম্মান আমি তোমাকে দিয়েছিলাম, সাদা দাড়িতে ডবল ইজ্জত বাড়িয়ে দিলাম। এবার আসছি, বগলের লোম, নাভির নিচের লোম চল্লিশ দিনের মধ্যে মুসলিম নারী এবং পুরুষকে পরিষ্কার করতেই হবে, নইলে নামাজ হবে না। এটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। আবার দেখেন, হাত আর পায়ের নখ কাটেন না, হ্যাঁ, এই নখ কাটাটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নত, অনেকেই জানে না। আবার দেখেন, পেশাব পায়খানা ফিরে পানি ব্যবহার করেন, এটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা হলো ইব্রাহিম নবীর সুন্নাত। পুরুষরা মুসলমানি করেন, খাতনা, এই মুসলমানি সর্বপ্রথম কার হয়েছিল জানেন? হযরত ইব্রাহিম নবী বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে। বিজ্ঞান আমাদের বলে একজন পুরুষ যদি মুসলমানি হয় তার কি হবে? তিনটে রোগ থেকে সে বেঁচে থাকতে পারবে। সিফিলিস বলে একটা রোগ আছে, সেই রোগ থেকে পুরুষটা বেঁচে থাকতে পারবে। গনোরিয়া বলে একটা রোগ আছে, ওই রোগ থেকে পুরুষটা বেঁচে থাকতে পারবে। লজ্জাস্থানের ক্যান্সার থেকে বেঁচে থাকতে পারবে। চলো এবার আসছি, কুল্লি করেন না বাবা? এ কুল্লি করেন, কুল্লি করাটা হলো মোহাম্মদ নবীর সুন্নত নয়, ইব্রাহিম নবীর সুন্নাত। মেহমানদারি করান না, মেহমানদারি করানোটা মানে অতিথি আপ্যায়ন করানোটা, এটা মোহাম্মদ নবীর আদর্শ নয়, এটা ইব্রাহিম নবীর আদর্শ। আবার দেখেন, এই নাভির নিচে থেকে পুরুষরা হাঁটুর নিচে পর্যন্ত সতর ঢাকা ফরজ। এই সতর ঢাকাটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, এটা ইব্রাহিম নবীর আদর্শ। কিয়ামতের মাঠে সর্বপ্রথম যিনি কাপড় পরবেন তিনি হলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন। মোহাম্মদ নবীর সুন্নাত গুলো কি কি শুনে নিন। মাথায় টুপি দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, মাথায় পাগড়ি পরা মোহাম্মদ নবীর সুন্নাত, বাবরি চুল রাখা মোহাম্মদ নবীর সুন্নাত, গোঁফকে ছোট করা মোহাম্মদ নবীর সুন্নাত, মেসওয়াক করা মোহাম্মদ নবীর সুন্নাত, দাড়ি লম্বা করা মোহাম্মদ নবীর সুন্নাত, পাঞ্জাবি পরা মোহাম্মদ নবীর সুন্নাত, ভেতরে গেঞ্জি গায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। আবার কি, পেশাব পায়খানা ফিরে কুলুপ ব্যবহার করা, কুলুপ বোঝেন, মাটি মাটি, এইটা ব্যবহার করা মোহাম্মদ নবীর সুন্নাত। কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাথাগাত্ত জেসান। উনি বলছেন, উনি একজন খ্রিস্টান, উনি বলছেন মোহাম্মদ এই কথা কেন বলল যে কুলুপ ব্যবহার করার কথা? আমি গবেষণা করে দেখব, দেখি কি আছে এর ভিতরে, মোহাম্মদের ভুল বের করব। কি করলো উনি? গবেষণা শুরু করলেন। উনি গবেষণা করে দেখছেন ওই সর্বনাশ, মাটির মধ্যে যে উপাদানগুলো আছে মানব দেহের মধ্যে সেই উপাদানগুলো আছে।
এই জন্য মানব দেহ যখন মাটি চাপা দিয়ে চলে আসেন, কয়েকদিনের মধ্যে কি হয়, মাটি ওটাকে খেয়ে ফেলে। কবরে যাওয়ার পরে দেহটা কিভাবে টাটকা থাকবে সেই জন্য আপনারা দশ থেকে পনেরো মিনিট একটু বসুন। কবরে কি করে দেহটা টাটকা রাখবেন সেজন্য আপনাদেরকে কয়েক কটা কথা বলবো বাপ, বেশি লম্বা চওড়া বক্তব্য রাখবো না, টু the পয়েন্টের উপরে। পৃথিবীতে আজকে আপনার দেহতে আত্মা আছে বলে টাটকা দেহ নিয়ে বসে আছেন। মনে রাখবেন, এই দেহটা যখন আত্মাবিহীন হয়ে যাবে, যদি টাটকা থাকে তবেই বলবো আপনি একজন বাপের বেটা। কবরের লাশ টাটকা থাকে তার প্রমাণ কি? জ্বলন্ত প্রমাণ। আজ থেকে চল্লিশ বছর আগের ঘটনা। একজন ভদ্রলোক মারা গেছে। লোকটা কিন্তু আলেম নয়, মৌলানা মুফতি ছিল না, সাধারণ ঘরের মানুষ ছিল, সাধারণ মানুষ, ওই হালাল খাবার খেত, হালাল খাবার খেত। তো ওই মানুষটা মারা যাওয়ার বত্রিশ বছর পরে, কত বছর? বত্রিশ বছর পরে নদীর পাড়ে ওকে কবর দেওয়া হয়েছিল। বত্রিশ বছর পরে ছেলেদেরকে স্বপ্ন দেখাচ্ছে লোকটি, বাবা আমার কবরটা, আমার পাটা বের হয়ে যাচ্ছে, তোরা এসে আমার পাটা চাপা দে। ভোরের বেলা ছেলেগুলো গিয়ে দেখছে নদীর পাড়ে বাপের পাটা, মানে কাফন পরানো পা অর্ধেক বের হয়ে আছে। ছেলেগুলো ওখান থেকে লাশটাকে তুললো, বাপের লাশটাকে তুলে গিয়ে আর একটু দূরে মাটি দিল। ঠিক তার আট বছর পর, আট বছর পরে আবার নদীর বাঁধ ভেঙেছে, সেই জায়গায় আবারও স্বপ্ন দেখাচ্ছে বাপেরা, আমার কবরটাকে নিয়ে মাটি, আমারটা আমাকে তুলে নিয়ে একটু দূরে মাটি দে। লোকটা হাজী সাহেব ছিল না, লোকটা মৌলানা সাহেব, পীর সাহেব, মুফতি সাহেব ছিল না, একজন সাধারণ মানুষ ছিল। তবে তার কয়েক কটা জিনিস ভালো ছিল। এক নাম্বার হলো হালাল খাবার তিনি খেতেন। জোরে বলুন। আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, হে নবী, আমরা যে দোয়া চাই, দোয়া কবুল হয় বুঝবো কি করে? নবী বললেন, শোনো, দোয়া কবুল হওয়ার পাঁচটা শর্ত আছে। আজ এই রাঘবকাঠির বন্ধুদেরকে বলে যাচ্ছি, মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, পাঁচটা জিনিস যার মধ্যে থাকবে তার দোয়া আল্লাহ কবুল করবে নিঃসন্দেহে। সে দাড়িওয়ালা হতে পারে আর বেদাড়িওয়ালা হতে পারে। পাঁচটা জিনিস কি কি শুনে নিন। এক নম্বর হলো, নবীজি বলেছেন, তুমি যখন দোয়া চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। হারাম খাবার খেয়ে চোখে অমৃতাঞ্জন মলম দিয়ে আউমাউ করে কাঁদবে, ও দোয়া আল্লাহ কবুল করবে না। দুই নাম্বার, দোয়া যখন চাইবে আল্লাহর কাছে চাইবে। তিন নাম্বার, দোয়া যখন চাইবে সকলের জন্য দোয়া চাইবে। চার নাম্বার, দোয়া যখন চাইবে নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইতে হবে। পাঁচ নাম্বার, দোয়া যখন চাইবে আন্তরিকতা নিয়ে দোয়া চাইবে। কি মনে মনে এটাই বলবে, ওগো আল্লাহ, তুমি আল্লাহ তুমি আমার দোয়াটা শুনছেন, আমার দোয়াটা আল্লাহ শুনছেন, আমার দোয়াটা আল্লাহ শুনছেন। মনে মনে এই চিন্তা নিয়ে দোয়া চাইবেন। দেহটা যেমন উপরে টাটকা নিয়ে বসে আছেন বন্ধু, আগামীকাল কবরে দিলে কবরে যেন দেহটা টাটকা থাকে, সেজন্য আপনাকে কি করতে হবে? এই পৃথিবীর জমিনে আটটা কাগজ বারোটা কাগজের কথায় কান দেবেন না। এই পৃথিবীর জমিনে চারটে কাগজ বন্ধু তুমি ঠিক রাখবে। কয়টা কয়টা কয়টা? চারটে কাগজ, ভালো করে শুনে নিন। চারটে কাগজ বাপেরা ঠিক রাখবেন বন্ধুরা, যুবক ভাইরা, মা বোনেদের বলি, মায়েরা, বোনেরা, বেটিরা, চারটে কাগজ ঠিক রাখবেন। কি কি? এক নাম্বার, আল্লাহ বলছেন আমার দুটো কাগজ লাগবে। নবী বলেছেন আমার দুটো কাগজ লাগবে। আল্লাহর দুটো কাগজ কি কি? এই চারটে কাগজের কথা বলি মোনাজাত করব, চিন্তা নেই। আল্লাহর দুটো কাগজ কি? আল্লাহ বলছেন এই পৃথিবীতে যতদিন বাঁচবি হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবি। কত পার্সেন্ট? জোরে বলুন। আমাদের ইমানটা শুনে রেখে দিন, আমাদের ইমানটা আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট নেই, ফালতু বলে লাভ হবে না। আমাদের ইমানটা আল্লাহর উপরে কত পার্সেন্ট জানেন? আমরা আল্লাহকে পঞ্চাশ পার্সেন্ট বিশ্বাস করি, তিরিশ পার্সেন্ট পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুকে বিশ্বাস করি, কুড়ি পার্সেন্ট বিবেককে বিশ্বাস করি, টোটাল মিলে হান্ড্রেড পার্সেন্ট করি। আর এই পৃথিবীর জমিনে যারাই আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেছে, তারা এক একটা পৃথিবীর জমিনে এক একটা আল্লাহর ওলি তৈরি হয়ে গেছে। একটা উদাহরণ দেব? আরে ভাই দেবো দেবো একটা উদাহরণ দিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট ইমান কারে বলে, বাড়িতে গিয়ে ভাববেন বন্ধুরা। লোকটার নাম হলো খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। আজমিরের জমিনে যখন উনি ইসলাম প্রচার শুরু করেছিলেন, শত্রুপক্ষ বলল, এই বুড়োটাকে মেরে দে তো, বুড়োটাকে মেরে দে। তা খাজা মঈনুদ্দিন করলেন কি, বসে আছেন, বলছে বুড়োটাকে মেরে দে। মেরে দেওয়ার পরিকল্পনা নিল। কি করে মারা যায়? ডাইরেক্ট যদি খাজা মঈনুদ্দিনকে মেরে দেওয়া হয় তাহলে আমরা দোষী সাব্যস্ত হয়ে যাব। তাহলে এক কাজ কর। খাজা মঈনুদ্দিন কি করে? বলছে তারাগড় পাহাড়ের নিচে গাছের তলায় বসে বিড়বিড় বিড়বিড় করে কি একটা বলে। বলে তাহলে এক কাজ কর, ও যখন গাছের তলায় বসে বিড়বিড় করে বকবে, পাহাড়ের উপর থেকে একটা বড় পাথর ছেড়ে দিবি, পাথরটা গড়িয়ে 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 আসবে, খাজা মঈনুদ্দিনের মাথায় পড়বে, চাপা পড়ে মরে যাবে। যেমন বুদ্ধি তেমন কাজ। ফজরের নামাজের পর শুনে নিন বন্ধুরা, ইমান কাকে বলে। ফজরের নামাজের পর খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি তারাগড় পাহাড়ের নিচে গাছের তলায় বসে কোরআন তেলাওয়াত করছিলেন, উপর থেকে শত্রুপক্ষ করলো কি, বড় একটা পাথর ছেড়ে দিল। পাথরটা গড়িয়ে গড়িয়ে আসছে। খাজা মঈনুদ্দিন পালাইনি। কি ইমান দেখুন, হান্ড্রেড পার্সেন্ট ইমান কারে বলে। পাথরটা গড়িয়ে গড়িয়ে আসছে, উনি পাথরের দিকে চেয়ে দুটো বাক্য বলেছিলেন, হে পাথর, তোর দ্বারাই যদি আল্লাহ পাক আমার তকদিরে মৃত্যু লিখে রাখে তাহলে আমার কোনো দুঃখ নেই, মনে রাখবো তোর দ্বারাই কপালে আমার মৃত্যু লেখা ছিল। কিন্তু যদি পাথর তোর দ্বারাই যদি আল্লাহ আমার তকদিরে মৃত্যু লিখে না রাখে, পাথর তুই আজকের আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে যা। আজও পর্যন্ত পাথর আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে আছে, আজও পর্যন্ত। এরই নাম হান্ড্রেড পার্সেন্ট ইমান। আর আমাদের ইমানটা কিরকম, একটা উদাহরণ দিচ্ছি। পঁচাত্তর বছরের দুটো বুড়ো রাঘব কাঠির, পঁচাত্তর বছরের দুটো বুড়ো, একটা বুড়ো যাচ্ছে জুম্মার নামাজ পড়তে, আর একটা বুড়ো যাচ্ছে বিএলআর অফিসে উনিশশো একাত্তরের কাগজ তুলতে। তা যে ব্যক্তি জুম্মার নামাজ পড়তে যাচ্ছে ওই লোকটা এই বিএলআর গামী লোকটাকে বলছে, ওবেই কোথায় যাচ্ছিস তুই? বলছে শুনিসনি, তুই তো টিভিও দেখিস না, খবরও পড়িস না, এনআরসি হবে শুনিসনি? তা কি হয়েছে, সে আবার কি ডিটেনশন ক্যাম্পে পাঠাবে, সেটা আবার কি বুঝিনি তো? বলছে তোর আর বুঝতে হবে না, কোথায় যাচ্ছিস তুই? তা বলছে নামাজ পড়তে। তা আমি, তুই কোথায় যাচ্ছিস? আমি কাগজ তুলতে যাচ্ছি ভাই বসিরহাটে। তা বলছে তা দুই ভাই একসাথেই যাবো চ, ফজরের এই জুম্মার নামাজটা পড়ে নি, পড়ে নিয়ে দুই ভাই একসাথে যাব। তখন বিএলআর গামী লোকটা মসজিদগামী লোকটার কি বলছে জানেন? তুই তোর নামাজ পড়, আমি চললুম। হয়েছে, এরই নাম ইমান। বাড়িতে গিয়ে বন্ধু একটু ভেবে দেখো, এই হলো আমাদের ইমান। আল্লাহ পাক কোরআনে বলছেন হান্ড্রেড পার্সেন্ট ইমান আনবে আমার উপরে। হে বন্ধু, তুমি মনে করো না যে আমার দাড়ি চাচা লোক, আমি ইয়াং ছেলে, আল্লাহর রহমত আমার প্রতি নেই। নবী বলেছেন ইয়াং বয়সে দুই রাকাত নামাজ পড়ে জেনে কি পাবে, এই বুড়ো বয়সে এইসব লোকগুলো সাতাশ রাকাত নামাজ পড়লে জেনে কি পাবে, তুমি দুই রাকাত নামাজ পড়লে সেই নাকি পাবে। জোরে বলুন। পৃথিবীতে যতদিন বাঁচবি চারটে কাগজ ঠিক রাখবি, আমার দুটো কাগজ ঠিক রাখবি আর মোহাম্মদের দুটো কাগজ ঠিক রাখবি। এই পৃথিবীর জমিনে তোর গায়ের লোম কেউ টলাতে পারবে না। এক নম্বর হলো আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবি, দুই নম্বর হলো পৃথিবীতে যতদিন বাঁচবি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবি, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না। দু নম্বর। তিন নম্বর কি? নবী বলেছেন আমার দুটো কাগজ লাগবে। এক নম্বর, দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে জিভটাকে ঠিক করবি, হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করবি, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করবি, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করবি, আর লজ্জাস্থানকে হেফাজত করবি। চার নাম্বার, দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত করবি। এই চারটে কাগজ যদি তোর ঠিক থাকে, এই পৃথিবীটা তোর নামে লিখে দেবো, কিয়ামতের মাঠে জান্নাতুল ফেরদাউসটা তোর নামে লিখে রেখে দেবো।
যান বাড়ি চলে যান। এবার এই চারটে কাগজ যদি ঠিক থাকে আপনি জানবেন পারফেক্ট লোক। দাড়িওয়ালা হতে পারে, দাড়ি চাচা হতে পারে, আর টুপিওয়ালা হতে পারে, টুপি ছাড়াও হতে পারে। মনে রাখবেন, আমাদের মাথায় ঢোকানো হয় কি জানেন, মুসলমান মানে হচ্ছে গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, আর গরুর গোস্ত খাও, লজ্জাস্থান চামড়া কাটো, তুমি একজন মুসলমান। ভুল কথা গো বাপ, মনে রাখবেন এটা পুরোপুরি ভুল কথা। এটা হচ্ছে রসুলের সুন্নাত, দাড়ি রাখাটা সুন্নাত, এটা ফরজ নয়, কিন্তু হালাল খাবার খাওয়াটা ফরজ। ঠিক না ঠিক? বাড়ি থেকে একটু ভাববেন। তাই কবরে দেহটা টাটকা রাখবেন কিভাবে শুনে নিন, আর দু একটা কথা বলে দেবো। কবরে দেহটা টাটকা রাখতে গেলে সূরায়ে মুলক, আমার মা বোনদের বলি, কোরআনে সূরায়ে মুলক, এই পৃথিবীতে বিবি বাচ্চা ছেলে মেয়ে বাপ মা কেউ সাথে যাবে না। যেদিন মরে যাবেন বন্ধুরে, সেই দিন লাশটাকে তুলে নিয়ে চলে যাবে, সাথে কেউ যাবে না। সেই জন্য পৃথিবীতে যে কদিন বাঁচবেন ভালো কাজ করে যাবেন। কবরে লাশ টাটকা থাকবে কিভাবে শুনে নিন। প্রত্যেকটা কয়েক কটা লাশ কবরে মাটি খেতে পারে না। এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক, প্রত্যেকটা নবীর দেহ মোবারক কবরে টাটকা আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ কবরে টাটকা আছে, তার প্রমাণ বলবো? দেবো দেবো প্রমাণ দেবো, শুনে নিন। আজ থেকে কয়েকশো বছর আগে আল্লাহর নবী ইন্তেকালের পর মানে এক বাদশা, মানে ইহুদিরা করেছিল কি, মুহাম্মাদের লাশকে চুরি করবে বলে মদিনার মসজিদের কাছে কবরের পাশেই কি করেছিল, একটা সুড়ঙ্গ করেছিল দুইজন ব্যক্তি। সুড়ঙ্গ করে ওখান থেকে ওদের উদ্দেশ্য ছিল কবর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশটাকে বের করে একটা শুকর মেরে ওই জায়গায় ঢুকিয়ে দেবে বা অপমানিত করবে ইত্যাদি ইত্যাদি করার জন্য মুহাম্মাদের লাশ চুরি করতে এসেছিল। কিন্তু সেইখানে একটা কথা হলো কি জানেন, বাদশা নুরুদ্দিনকে আল্লাহ স্বপ্নে আল্লাহর নবী স্বপ্নে দেখিয়ে দিলেন। বাদশা নুরুদ্দিন এসে সেই লোক দুটোকে ধরে ফেললো। শুনে রেখে দিন, এই ব্যাপক ইতিহাস বোঝার জন্য বলছি। এরপরে আসছি, সাহাবীদের লাশ কবরে টাটকা আছে। শুনে রেখে দিন, একজন ব্যক্তি ছিলেন, লোকটার নাম হলো আমর জামু। কি বললাম? আমর জামু। মা বোনেরা বাবাজিরা শুনে নিন, তিনি ছিলেন একজন পয়সাওয়ালা লোক। তার কাছে তিনি একদিন নবীর কাছে এসে বলছেন, হে নবী, পৃথিবীতে আল্লাহ আমার অনেক অর্থ দিয়েছে, টাকা পয়সা কোথায় ব্যয় করবো, আল্লাহ যদি খুশি হতেন একটু বলে দিতেন তাহলে আমি সেই জায়গায় ব্যয় করতাম। তো আল্লাহ পাক কোরআন বললেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। হে নবী, তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করবে, তোমরা তোমাদের টাকা পয়সাগুলো বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করো আর স্ত্রী ছেলে মেয়ের পিছনে ব্যয় করো। তো ওই সাহাবী বাম্মার পিছনে ব্যয় করেছিলেন, ছেলে মেয়ের পিছনে, স্ত্রীর পিছনে ব্যয় করেছিলেন টাকা পয়সা, গরিব ফকির এতিম মিসকিনদের পিছনে ব্যয় করেছিলেন। ওই সাহাবী মারা গেছে, শহীদ হয়েছিলেন, উহুদের যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিলেন। বাম হাতে ওনার চোট হয়েছিল, মানে বাম হাতে চোট হয়েছিল, উনি শহীদ হয়ে গেলেন। ওই অবস্থায় ওনাকে মাটি দেওয়া হয়েছিল। মরণের চল্লিশ বছর পর, কত বছর? চল্লিশ বছর পরে কবরটা খুলে দেখা যাচ্ছে সেই টাটকা রক্ত আজও পর্যন্ত বের হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে বন্ধু।